অবশেষে সব জল্পনার অবসান ঘটিয়ে ইস্টবেঙ্গলে জিকসন সিং 4 বছরের চুক্তিতে সই করলেন তিনি। কেরালা ব্লাস্টার্স থেকে প্রায় 3.5 কোটি টাকা ট্রান্সফার ফি দিয়ে জিকসন সিংকে নিয়ে এসেছে ইস্টবেঙ্গল। গতকাল মেডিকেল টেস্টের পরই আজ আনুষ্ঠানিকভাবে জানিয়ে দিল ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট। জিকসনকে নিয়ে ইস্টবেঙ্গল কোচ কার্লেস কুয়াদ্রাত জানিয়েছেন, জিকসন জাতীয় দলের খেলোয়াড়, আমাদের মাঝমাঠে খুব গুরুত্বপূর্ণ অংশ হবে ও। আমাদের মধ্যে কথাবার্তা হয়েছে ওর কেরিয়ার নিয়ে এবং আমাদের দল নিয়ে। ও চ্যালেঞ্জ নিতে তৈরি, যা ওকে সাহায্য করবে পরবর্তীকালে একজন দলের লিডার হয়ে উঠতে। মণিপুরের এই 23 বছরের ফুটবলার গত 3 বছর ধরে ভারতীয় দলে খেলেছেন এবং মাঝ মাঠ সামলেছেন। এখনও পর্যন্ত জাতীয় দলের হয়ে 22টি ম্যাচ খেলেছেন তিনি। তার বর্তমান মার্কেট ভ্যালু 2.2 কোটি টাকা। তবে শোনা গেছিল জিকসনকে দলে নিতে মোহনবাগানও ঝাঁপিয়েছিল, কিন্তু পরে তারা সরে যায়। আজ কলকাতা লিগের ম্যাচ শুরুর আগে মাঠে দর্শকদের সঙ্গে দেখা করবেন জিকসন সিং। ইস্টবেঙ্গলে যোগ দিয়ে জিকসন জানিয়েছেন, আমি সম্মানিত এবং রোমাঞ্চিত অনুভব করছি এই ঐতিহাসিক ক্লাবে যোগ দিয়ে। ইস্টবেঙ্গল ক্লাবের সমর্থকদের সমর্থন অনুপ্রেরণা দেয়। আমি এই ক্লাবের জন্য মাঠে এবং বাইরে নিজের সেরাটা দিতে চাই, ক্লাবের লেগেসি আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। একসঙ্গে অনেক বড় খেতাব অর্জন করব এবং ভালো স্মৃতি তৈরি করব।